আজকে আমি উপপাদ্য চব্বিশ, নবম শ্রেণীর সাধারণ গণিত উপপাদ্য চব্বিশটি কথা বলবো। এখানে আছে একটা চতুর্ভুজের যদি বিপরীত কোণ যদি সম্পূরক হয়, অর্থাৎ একশো আশি ডিগ্রি হয়, তাহলে এই চতুর্ভুজের বিন্দু চারটি সমবৃত্ত। চলেন বিষয়টা নিয়ে কথা বলি। যদি একটা বিন্দু হয় এরকম, আমরা যদি এ ধরি, একটা বি ধরলাম, আর এখানে সি ধরলাম, আর একটা বিন্দু এখানে ডি ধরলাম। এ বি সি এখানে একটা চতুর্ভুজ। এখন যদি এই কোণ অর্থাৎ এ বি সি কোণ যোগ এ ডি সি কোণ, এ ডি সি কোণ যদি একশো আশি ডিগ্রি হয়, অর্থাৎ এই কোণ আর এই কোণ মিলে যদি একশো আশি ডিগ্রি হয়, তাহলে এই চতুর্ভুজটি সমবৃত্ত হবে, অর্থাৎ প্রত্যেকটা বিন্দুই এই বৃত্তের পরিধির উপর থাকবে। আমরা এ বি সি যেহেতু সমরেখ না, এই বিন্দু তিনটি দ্বারা একটা বৃত্ত আঁকা যায়। আমরা একটা চেষ্টা করি, আমরা এইভাবে একটা বৃত্ত আঁকি। দেখেন এই বৃত্ত কিন্তু ডি বিন্দুতে গেল না, এ ডি এর ই বিন্দুতে ছেদ করলো। আমরা যদি সি যোগ করি তাহলে এইখানে কি ঘটনা ঘটে? এখন আমরা উপপাদ্য তেইশে শিখছিলাম, বৃত্তের অভ্যন্তরে যদি একটা চতুর্ভুজ থাকে তাহলে এই চতুর্ভুজের বিপরীত কোণগুলা সম্পূরক হয়, দুটা কোণ মিলে একশো আশি ডিগ্রি হয়। সেই ক্ষেত্রে এই কোণ আর এই কোণ মিলে হবো একশো আশি ডিগ্রি। এখানে হবে এ বি সি যোগ এ ই সি, এ ই সি সমান সমান হবে একশো আশি ডিগ্রি। তাহলে এটা কিরকম একটা সমস্যা হইল না? এই কোণ আর এই কোণ মিলে একশো আশি ডিগ্রি, আবার এই কোণ আর এই কোণ মিলে একশো আশি ডিগ্রি, কিন্তু এটা তো সম্ভব না, কারণ এ ই সি আর ইডিসি কিন্তু এক না, অর্থাৎ দুইটা কোণ কিন্তু এক একই রকম না। তাহলে দুইটা শর্ত তো ঠিক না। আবার ই সি ডি এই ত্রিভুজের বহিস্থ কোণ কিন্তু এইসি, সেই ক্ষেত্রে এ ই সি হবে বহিস্থ এই ত্রিভুজের অন্তঃস্থ কোণ, অর্থাৎ ই সি ডি যোগ হব ইডিসি, ইডিসি অর্থাৎ এই বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণের যোগফল। সেই ক্ষেত্রে এইসি এইসি হবে ইডিসি এর সাথে বড়, ইডিসি অর্থাৎ ডি কোণের থেকে বড়। তার মানে এই দুই শর্ত কিন্তু একই বৃত্তের ক্ষেত্রে দুই শর্ত সম্ভব না। ডি কোণ আর বি কোণ একশো আশি ডিগ্রি, আবার ই কোণ আর বি কোণ একশো আশি ডিগ্রি সম্ভব না। তাহলে কি সম্ভব? এই ডি কোণ কিন্তু আসলে ই কোণের বাইরে না। ডি কোণ যদি ই কোণের বাইরে হয় তাহলে এই এই চতুর্ভুজ বা এই শর্ত কিন্তু ঠিকঠাক নাই। তাহলে কি হলো? ডি বিন্দু, ই বিন্দু ডি বিন্দু হবে এক জায়গাতেই। অর্থাৎ একটা চতুর্ভুজের যদি দুইটা কোণ সম্পূরক হয় একশো আশি ডিগ্রি হয়, তাহলে এই চতুর্ভুজের বিন্দু তিনটি সমবৃত্ত হবে।